প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালার অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা পবিত্র বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। আর এখন আমরা পুরাতন নিয়ম অধ্যয়ন শেষ করে নতুন নিয়মে করিন্থীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের পত্রে এসে পৌঁছেছি। এখন আমরা প্রথম করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করছি। আমরা দেখেছি যে এই পত্রটি ঈশ্বরতাত্ত্বিক শ্রেষ্ঠ অবদান, রোমীয়দের প্রতি পত্রটির তুলনায় পালকীয় একটি শ্রেষ্ঠ অবদান। এই পালকীয় পত্রটির ১৬টি অধ্যায়কে দুটি অংশে ভাগ করা যায়। প্রথম অংশটি হল প্রথম অধ্যায় থেকে ১১ অধ্যায় পর্যন্ত এবং ইহাকে বলা হয় সংশোধনমূলক অংশ, আর ১২ থেকে ১৬ অধ্যায় পর্যন্ত অংশটিকে বলা হয় গঠনমূলক অংশ। এই পত্রের সংশোধনমূলক অংশে আপনি আবিষ্কার করবেন যে সাধু পৌল পালকরূপে একের পর এক সমস্যার সম্মুখীন হচ্ছেন। সাধু পৌল এই সমস্যাগুলির প্রত্যেকটির ক্ষেত্রে উপযুক্ত সমাধান দিয়েছেন। ইহা প্রথম ১১ অধ্যায় আমরা দেখতে পাই। যাই হোক, ১২ অধ্যায় এই পত্রের গঠনমূলক অংশটি শুরু করে সাধু পৌল করিন্থীয়দেরকে এবং আমাদেরকে আবেদনের দ্বারা সাধারণ সমস্যাগুলি বা আত্মিক বিষয়গুলি যা করিন্থীয় মণ্ডলীর সমস্ত সমস্যার সমাধান করতে পারে বা আমাদের মণ্ডলীগুলিরও সমস্ত সমস্যার সমাধান করতে পারে সেই বিষয়ে বলেছেন। তিনি যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলেন তা হল মণ্ডলীতে বিভাগ, অনৈতিকতা, লোকেদের পরস্পরকে আদালতে নিয়ে যাওয়া, বিবাহ বিষয়ক প্রশ্ন ও সমস্যা, প্রতিমার উদ্দেশ্যে উৎসর্গীকৃত মাংস খাওয়ার বিষয়ে প্রশ্ন এবং সমস্যা, মণ্ডলীতে স্ত্রীদের স্থান বিষয়ক সমস্যা এবং পবিত্র প্রভুভোজ পালন করার পদ্ধতি বিষয়ক সমস্যা। এইভাবে প্রত্যেকটি সমস্যার যথার্থ সমাধান দেওয়ার পর ১২ অধ্যায় সাধু পৌল করিন্থীয়দেরকে এবং আমাদেরকে কিছু আত্মিক বিষয় সম্বন্ধে বলেছেন যা আমাদের মণ্ডলীর সমস্যাগুলি দূর করতে পারে। প্রথম আত্মিক বিষয়রূপে সাধু পৌল পবিত্র আত্মার কাজের বিষয়ে বলেছেন। করিন্থিয়ারা পবিত্র আত্মার বিষয়ে অজ্ঞ ছিল না, তারা পবিত্র আত্মা কিভাবে কাজ করেন সেই বিষয়ে অজ্ঞ ছিল। সাধু পৌল বিশ্বাস করতেন যদি করিন্থিয়ারা জানত যে কিভাবে কোনো স্থানীয় মণ্ডলীতে পবিত্র আত্মা কাজ করতে চান, তাহলে তাদের মণ্ডলীর সকল সমস্যা দূর হয়ে যেত। সেই জন্যই সাধু পৌল পবিত্র আত্মার কাজের বিষয়ে তাদেরকে বলেছেন। দ্বিতীয় আত্মিক বিষয়রূপে সাধু পৌল আত্মার ফলের বিষয়ে বলেছেন, যাকে ভালোবাসা বলা হয়। সাধু পৌল বলেছেন যে তাদের মণ্ডলীর সমস্যা সমাধানের ক্ষেত্রে ভালোবাসা হলো একটা চমৎকার পথ, এমনকি ভালোবাসাকে পবিত্র আত্মার কাজের থেকে উত্তম বলা যায়। সাধু পৌল বলছেন, করিন্থীয় মণ্ডলীর সমস্যা দূর করার জন্য আত্মার ফল ভালোবাসা বা প্রেমই হল চমৎকার উপায়। ১৪ অধ্যায় সাধু পৌল যখন পবিত্র আত্মা আমাদের উপরে আসেন, আমাদেরকে উপহার দেন এবং আমাদের মধ্যে ভালোবাসার ফল সংগ্রহ করেন, সেই সময় যেরকম শৃঙ্খলা আমাদের মধ্যে থাকা উচিত সেই বিষয়ে বলছেন। পুরো ১৪ অধ্যায় জুড়েই এই শৃঙ্খলার বিষয়ে বলা হয়েছে। সুতরাং মণ্ডলীর এই শৃঙ্খলা বা অনুশাসন হল একটি আত্মিক বিষয়। সাধু পৌল আমাদেরকে ইহাই বলেছেন। সাধু পৌল পুনরুত্থানকেও একটি আত্মিক বিষয়রূপে শিক্ষা দিয়েছেন, যা করিন্থীয় মণ্ডলীর সমস্যার সমাধান করতে পারে। এই পুনরুত্থান বিষয়ক অধ্যায়টি পড়লে আপনি উপলব্ধি করবেন যে সাধু পৌল সম্ভবত একটি গভীর সমস্যা, অবিশ্বাস সংক্রান্ত সমস্যার বিষয়ে বলেছেন।
এই করিন্থিয়ারা পুনরুত্থানে অবিশ্বাস করত। শেষে সাধু পৌল খ্রিস্টীয় পরিচারক বিষয়টিকেও একটি আত্মিক বিষয় রূপে বলেছেন, যা যীশু খ্রিস্টের মণ্ডলীর মাংসিক বিষয়গুলিকে সংশোধন করতে পারে। আমরা প্রথম করিন্থীয় পুস্তকটির একটা সামগ্রিক ধারণা লাভ করেছি। এখন আমি এই বইটির এই অংশগুলি আরও গভীরভাবে অধ্যয়ন করব। প্রথমেই আমরা সাধু পৌল যে সমস্যাগুলির সম্মুখীন হয়েছিলেন সেই বিষয়ে দেখব। এই বইটির প্রথম চারটি অধ্যায়ে প্রথম সমস্যা রূপে আমরা মণ্ডলীতে ভাগ হওয়ার বিষয়টা দেখি। করিন্থীয় বিশ্বাসীরা খুবই হতাশজনকভাবে ভাগ হয়েছিল। তারা তাদের নেতাদের অনুগামী হয়েছিল। সাধু পৌল এই সমস্যাটির উদ্দেশ্যে খ্রিস্ট কি বিভক্ত এই প্রশ্নের মধ্যে দিয়ে কথা বলা শুরু করেছিলেন। তাদের মধ্যে এবং আজকের দিনে মণ্ডলীতেও আমরা যে ভাগ দেখি তা কিন্তু খ্রিস্টের জন্য নয়। খ্রিস্টের কারণে আমরা বিভক্ত হই না। আমরা প্রচারক, ধর্মগুরু, বিভিন্ন পুণ্য সংস্কার এবং মতবাদের কারণে বিভক্ত হই। মানুষ এই বিষয়ে তর্ক করে যে তাদের বিশ্বাসের জন্ম সাধু পিতর থেকে হয়েছে কিনা। যদিও বা তা প্রমাণিত হয়, ইহা তাদেরকে কোনোভাবেই খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত করে না। ইহা তাদেরকে সাধু পিতরের অনুগামীতে পরিণত করে। সাধু পিতর আমাদের বিশ্বাসের উৎস নন, তিনি নিজেই তার পত্রে এই বিষয়ে বলেছেন। সাধু পৌল ইহাকে এইভাবে বলেছেন, যদি তোমরা বিভক্ত হও তাহলে তোমাদের সঙ্গে খ্রিস্টের সম্পর্কে কোথাও কোনো গণ্ডগোল আছে, বা তোমাদের নেতাদের সঙ্গে তোমাদের সম্পর্কে কোথাও কোনো গণ্ডগোল আছে। সাধু পৌল এই করিন্থীয়দেরকে এবং আমাদেরকে আমাদের বিশ্বাসের উৎস যীশু খ্রিস্টের বিষয়ে চিন্তা করতে বলছেন, যিনি বিভক্ত নন। তাহলে আমাদের বিভক্ত হওয়ার উৎস কি? সুতরাং মণ্ডলী জন্মলগ্ন থেকেই আমরা সেখানে বিভক্ত হওয়ার বিষয়টি দেখতে পাই। একদল মানুষ পরিবর্তিত হয়েছিল, পবিত্র আত্মা তাদেরকে খ্রিস্টেতে বাপ্তাইজিত করেছিল, তারা একত্রিত হয়েছিল এবং নিজেদেরকে মণ্ডলী বলেছিল। কিন্তু সেই ছোট্ট মণ্ডলীর মধ্যে আবার কিছু লোক বিশেষ কোনো জ্ঞান লাভ করেছিল যা অন্যদের ছিল না, ফলত তারা নিজেদেরকে আলাদা করে নিয়েছিল। আবার এই দলের মধ্যে কিছু লোক আবার কোনো বিশেষ জ্ঞান লাভ করেছিল যা অন্যদের কাছে ছিল না, ফলত তারা নিজেদেরকে আরও আলাদা করেছিল। আবার এই ছোট্ট দলের মধ্যেও এই একই কারণে ভাগ হয়েছিল। এইভাবেই মণ্ডলী ক্রমশ ভাগ হতে শুরু করেছিল। মণ্ডলীর ইতিহাসে জন্মলগ্ন থেকেই এই বিষয়টি আমরা দেখতে পাই। এখন প্রথমত আমাদেরকে খ্রিস্টের উপরে জোর দিতে হবে এবং উপলব্ধি করতে হবে যে আমরা খ্রিস্টের বিষয়ে বিভক্ত নই, কারণ খ্রিস্ট বিভক্ত নন। আমাদের মধ্যে যে বিষয়টা সকলেরই আছে সেই বিষয়ের উপরই আমাদের জোর দিতে হবে এবং সেই বিষয়টি হলেন খ্রিস্ট। তারপর আমাদের সেই বিষয়ে ভাবতে হবে যা আমাদেরকে বিভক্ত করে। তাদের উৎস কি এবং তাদের গুরুত্বই বা কি? সাধু পৌল করিন্থীয় মণ্ডলীতে বিভাগজনিত সমস্যার বিষয়ে তার অনুগামীদেরকে এই পত্রের প্রথম চারটি অধ্যায়ে কিছু সুন্দর বিষয় বলেছেন। তিনি তার নেতৃত্ব এবং নেতৃত্বের অন্তর্ভুক্ত বিষয়গুলি সম্পর্কে বলেছিলেন। প্রথম চারটি অধ্যায়ে কিছু সুন্দর পদের মধ্যে দিয়ে সাধু পৌল করিন্থে তার সেবা কাজের বিষয়ে বর্ণনা করেছেন।
তিনি তার সেবা কাজের ঐশ্বরিক উৎসের বিষয়ে বলেছেন। তিনি আমাদেরকে প্রকৃতই স্পর্শ করেন যখন তিনি এই অংশের শেষে বলেছেন, মানুষকে অনুসরণ করো না, পৌল, আপল্লো, পিতর বা অন্য কাউকে অনুসরণ করো না, শুধুমাত্র খ্রিস্টকে অনুসরণ করো। 4 অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলবেন, আমাদের মধ্যে যারা করিন্থে সেবা কাজের জন্য এসেছিল, আমাদের প্রত্যেকেরই এমন কোনো উপহার ছিল না যা আমরা খ্রিস্টের কাছ থেকে পাইনি। এখন আমাদের যা আছে তা যদি আমরা খ্রিস্টের কাছ থেকে পেয়ে থাকি, তাহলে এই উপহারগুলি নিয়ে কোন অধিকারে আমরা দম্ভ করি? তিনি এখানে সুসমাচারের উৎস, তাদের পরিবর্তনের উৎস, তাদের নেতাদের উপহারের উৎসের বিষয়ে নির্দেশ করতে চেয়েছিলেন। মানুষ মানুষকে অনুসরণ করতে চায়, কিন্তু সাধু পৌল বলছেন, তোমাদের উপহার সমৃদ্ধ নেতাদের অনুসরণ করো না, কিন্তু তাদেরকে যিনি উপহার দিয়েছেন সেই খ্রিস্টকেই অনুসরণ করো। 4 অধ্যায় বিষয়টি নির্দেশ করার সাথে সাথে সাধু পৌল বিচার সম্পর্কিত একটি আকর্ষণীয় শিক্ষা দিয়েছেন। তিনি লিখছেন, ইহা আমার ক্ষেত্রে খুবই সাধারণ বিষয় যে আমি তোমাদের বা অন্য কোনো মানুষের দ্বারা বিচারিত হব। লক্ষ্য করুন, নিশ্চয়ই করিন্থিয়ারা সাধু পৌলের বিচার করছিল। আমরা সাধারণত কোনো ব্যক্তির বিচার করতে গিয়ে তার সম্পর্কে নেতিবাচক বা জটিল কোনো মতামত দিয়ে থাকি। ইহাকে অবশ্যই আমরা বিচার বলতে পারি, কিন্তু একই সাথে এইভাবেও কারুর সম্পর্কে বিচার করে বলা যায়, আমার মনে হয় আপনি হচ্ছেন সবথেকে মহান বিশ্বাসী, আপনার মতো মানুষ আমি আগে কখনো দেখিনি। আপনি কি জানেন যে ইহাকেও বিচার বলা যায়? তারা সাধু পৌলকে এইভাবেই বিচার করেছিল, বলেছিল, পৌল আপনি হলেন মহানতম এবং আমরা আপনাকেই অনুসরণ করব। সাধু পৌল ইহাকেই বিচার করা বলেছেন। তিনি বলেছেন, তোমরা আমার কিরূপ মান নির্ধারণ করো তা আমার কাছে নিতান্তই সাধারণ ব্যাপার। আমাকে বিচার করার যোগ্যতা আমার নিজেরই নেই। আমি আমার সম্পর্কে যথেষ্টই জানি না যে আমি আমার বিচার করব। তোমরা আমাকে বেশি সময় দেখোনি, এখন তোমরা কি মনে করো যে তোমরা আমার বাইরের কিছু সময়ের জন্য দেখে আমার বিচার করতে পারো? যখন আমি আমার নিজের সঙ্গে থেকেই আমার বিচার করতে পারি না, কারণ আমি আমার হৃদয়ের কথা জানি না। একদিন ঈশ্বর আসবেন, আর যখন তিনি আসবেন তিনি হৃদয়ের সমস্ত গুপ্ত বাসনার উপর আলো ফেলবেন। তিনি সমস্ত কাজের পিছনে লুকানো বাসনা বা ইচ্ছাগুলিকে টেনে বার করবেন। তারপর যদি আমাদের হৃদয়ে প্রশংসা থাকে তাহলে আমরাও প্রশংসা লাভ করব, কিন্তু যতক্ষণ না তা ঘটছে তোমরা আমার বিচার করো না। এই পদটিকে সঠিক প্রসঙ্গ ছাড়াই ব্যবহার করে বলা যায়, কোনো খ্রিস্ট বিশ্বাসীর অপর কোনো খ্রিস্ট বিশ্বাসীর বিচার করা উচিত নয়। আমাদের কখনোই কারোর বিচার করা উচিত নয়। যাই হোক, এই বিষয়ে ইহাই পবিত্র শাস্ত্রের সমস্ত শিক্ষা নয়। সাধু পৌল এখানে একটি বিশেষ অংশের কথা বলেছেন, হৃদয়ের ইচ্ছা বিচার করার কথা বলেছেন। তিনি বলেছেন, আমি আমার হৃদয়ের ইচ্ছার কথা জানি না, তোমরা তা কিভাবে জানবে? সুতরাং আমার ইচ্ছার বিচার করো না। যেহেতু তোমরা অন্য কারোর ইচ্ছার বিষয় জানতে পারবে না, সুতরাং কারোর বিচার করো না। তারা নিজেরাই তাদের ইচ্ছার কথা জানে না।
5 অধ্যায় সাধু পৌল এই একই লোকেদের বিচার না করার জন্য তিরস্কৃত করেছেন। 5 অধ্যায়ে তিনি মণ্ডলীতে অনৈতিকতা বিষয়ক সমস্যা বিষয়ে বলেছেন। একজন ব্যক্তি তার সৎমায়ের সঙ্গে ব্যভিচারপূর্ণ জীবনযাপন করছিল। সেই ব্যক্তি সম্ভবত করিন্থীয় মণ্ডলীর একজন নেতা ছিল। এই বিষয়ে সকলেই জানত, কিন্তু কেউ কিছুই করত না। সাধু পৌল সেই লোকেদের তিরস্কার করেছিলেন, তারা সেই ব্যক্তির বিচার করেনি। তিনি 5 অধ্যায় তাদেরকে বলেছেন, যারা মণ্ডলীর বাইরে তাদের বিচার করার দায়িত্ব তোমাদের নেই। আমি তোমাদেরকে লিখেছিলাম যে তোমরা ব্যভিচারী, মদ্যপ এবং চোরদের সঙ্গে সম্পর্ক রেখো না, এবং আরও অনেকের নাম তিনি করেছিলেন। যাই হোক, সাধু পৌল বলছেন, আমি তোমাদেরকে কখনোই পাপীদের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে বলিনি, কারণ তাহলে তোমরা কিভাবে তাদের কাছে সুসমাচার প্রচার করবে? আমি যা বলেছি তা হলো, যদি কেউ নিজেকে বিশ্বাসী বলে এবং সে যদি ব্যভিচারী বা মদ্যপ বা মন্দ ব্যক্তি হয়, তাহলে নিজেকে তার সঙ্গে চিহ্নিত করো না, কারণ সমস্ত পৃথিবী মণ্ডলীর বিপক্ষে যে অভিযোগ আনে তা হল, আমরা হলাম একদল ভণ্ড। এখন যদি কোনো বিশ্বাসী, যিনি একজন নেতা, তিনি যদি ব্যভিচার করেন, তাহলে প্রকৃতই তিনি একজন ভণ্ড। এখন যদি তোমরা তার সঙ্গে থাকো, তাহলে সমস্ত পৃথিবী তোমাদেরকেও একই সাথে ভণ্ড বলবে, কারণ তারা তাকে চেনে এবং সে যে পাপ করছে তাও তারা জানে। তোমাদের সাক্ষ্য এক্ষেত্রে বিফলে যাবে, কোনো প্রভাবই ফেলবে না। 5 অধ্যায় সাধু পৌল বলেছেন, অবশ্যই ভাতৃগণের বিচার করো। পবিত্র শাস্ত্র কখনোই বলে না যে বিচার করো না। মথি 7 অধ্যায় প্রথম 5 পদে যীশুখ্রিস্ট বলেছেন, বিচার করো না। অনেকেই শুধুমাত্র এইটুকুর উপর জোর দেন, কিন্তু প্রকৃতপক্ষে এই 5টি পদ বলে আগে নিজের বিচার করো। নিজের বিচার করার পরই তোমরা তোমাদের ভাইদের বিচার করতে পারবে। ভাইয়ের বিচার করার অধিকার তোমাদের অবশ্যই আছে, কিন্তু প্রথমে তোমাদের নিজের বিচার করতে হবে। পবিত্র শাস্ত্র বলে, কোনো অবিশ্বাসীর সঙ্গে সমজোয়ালিতে বদ্ধ হয়েও না। এখন কাউকে বিচার না করে আপনি কিভাবে জানবেন যে সে বিশ্বাসী কিনা? পবিত্র শাস্ত্র বলে কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে বিচার করার যোগ্যতা আমাদের নেই, যেমন আমাদের নিজেদের ইচ্ছা বা অন্যের ইচ্ছা। 5 অধ্যায় সাধু পৌল বলেছেন, তোমরা অবশ্যই বিশ্বাসীদের বিচার করো, বিশেষ করে সেই নেতাদের যারা পাপে লিপ্ত আছে। এখন প্রশ্ন হলো, আপনি কি এমন কোনো মণ্ডলীর অন্তর্গত যেখানে এই ধরনের মান্ডলিক নিয়মানুবর্তিতার প্রয়োজন আছে? প্রত্যেক মণ্ডলীতেই এই নিয়মের প্রয়োজন আছে, যেমন প্রথম করিন্থীয় 5 অধ্যায়, মথি 18, প্রথম তিমথিয় 5 অধ্যায় লেখা আছে। আজকের দিনে মণ্ডলীগুলির দুর্বলতার প্রাথমিক একটি কারণ হল এই ধরনের নিয়মের অনুপস্থিতি, যা যীশু খ্রিস্ট এবং সাধু পৌল এই অংশগুলিতে বলেছেন। আপনি কি কাউকে বিচার করছেন? বন্ধ করুন, প্রথমে নিজের বিচার করুন। এই অনুষ্ঠানে আমরা বাইবেল বোঝার জন্য এবং আমাদের জীবনে তার ব্যবহারিক প্রয়োগের জন্য আমরা 3টি প্রশ্নের সাহায্য নিই। যে কোনো অংশে আমরা প্রশ্ন করি, ইহা কি বলছে, ইহার অর্থ কি এবং আমার জীবনে ইহার অর্থ কি।
অথবা আমার জীবনে ইহা কিভাবে প্রভাব বিস্তার করে। এখন আমরা প্রথম করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করছি। এই পুস্তকের 5 অধ্যায়ে আমরা কতগুলি বিষয় লক্ষ্য করব। প্রথমত, এই পাপের বিপক্ষে মণ্ডলীর নিয়মানুবর্তিতা স্থাপনের কারণ হল এই পাপ অবিরত চলছিল। সে ব্যক্তি প্রত্যেক দিন তার সৎমায়ের সঙ্গে ব্যভিচার করত, আর প্রত্যেকেই তা জানত। খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে এই ধরনের পাপ অবিরত চলা সহ্য করা উচিত নয়। যাই হোক, খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে যদি এইরকম পাপ কাজে রত কোনো ব্যক্তির সন্ধান পাওয়া যায়, সেই পাপ তখনই বন্ধ করা উচিত। এই জন্যই সাধু পৌল 5 অধ্যায়ে মণ্ডলী থেকে এই ধরনের মানুষদের আলাদা করে দেওয়ার কথা বলেছেন, কারণ সে অনুতাপ করতে বা তার পাপ কাজ বন্ধ করতে রাজি নয়। সে তার পাপের পথ থেকে ফিরতে রাজি নয়। পবিত্র শাস্ত্র বলে, যখন কোনো বিশ্বাসী ক্রমাগত পাপ কাজে রত থাকে, তখনই মণ্ডলীতে সেই ব্যক্তিকে মণ্ডলীর নিয়মানুবর্তিতা শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে এমন কোনো পাপ নেই যা ঈশ্বর ক্ষমা করেন না এবং ভুলে যান না, যদি ইহার বিরুদ্ধে বলা হয়, অনুতাপ করা হয় এবং ত্যাগ করা হয়। যে কোনো পাপের বিরুদ্ধেই কথা বলতে হবে। পবিত্র শাস্ত্রের আরও বিভিন্ন অংশে এই মণ্ডলীর নিয়মানুবর্তিতার বিষয়ে বলা হয়েছে। পরীক্ষা করলে আপনি আবিষ্কার করবেন যে প্রথম করিন্থীয় 5 অধ্যায়ের মতো পবিত্র শাস্ত্রের অনেক অংশেই ভালোবাসার উপর ভিত্তি করে এই নিয়মানুবর্তিতার বিষয়ে বলা হয়েছে। সেই ভাই বা বোন যে পাপে রত ছিল, তার প্রতি ভালোবাসাতেই এই নিয়মানুবর্তিতা বিষয়টি বলা হয়েছে। এই সমস্ত অংশগুলির মূল লক্ষ্য হল যে ভাই বা বোন পাপ থেকে মুক্ত হয়েছে তাকে মণ্ডলীর বলা উচিত, আমরা তোমাকে এতই ভালোবাসি যে এই বিষয়ে তোমাকে আর কিছুই বলা হবে না। অর্থাৎ সাধু পৌল বলছেন, সেই ভাই বা বোনকে অবশ্যই আশ্রয় দিতে হবে। মথি 18 অধ্যায়, গালাতীয় 6 অধ্যায়, যেখানেই এই বিষয়ে বলা হয়েছে, মূল কথা রূপে বলা হয়েছে তোমাকে অবশ্যই তোমার ভাইকে ক্ষমা করতে হবে। যখন আমরা ইহা করি, 23-এর গীতে আমরা দেখেছি আমাদের আত্মাও রক্ষা পাওয়া উচিত। ঈশ্বর কিভাবে আমাদের আত্মা রক্ষা করেন? তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। তিনি ধর্মপথে গমন করানোর মধ্যে দিয়ে আমাদের প্রাণ রক্ষা করেন। গালাতীয় 6 অধ্যায় দেখি লেখা আছে, ভাতৃগণ, যদি কেউ কোনো অপরাধে ধরাও পড়ে, তবে আত্মিক যে তোমরা সেই প্রকার ব্যক্তিকে মৃদুতার আত্মায় সুস্থ করো, আপনাকে দেখো, পাছে তুমিও পরীক্ষাতে পড়ো। পবিত্র শাস্ত্র বলে বিশ্বাসঘাতকদের পথ অসমান। সুতরাং আপনি ইহার উপর নির্ভর করতে পারেন। যদি কোনো বিশ্বাসী পাপে জীবনযাপন করে, আপনি জানেন যে তার জীবন দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে। যেমন 32-এর গীতে আমরা রাজা দাউদের বিষয় দেখেছি, তিনি তার পাপ স্বীকার করার জন্য শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। আপনি আর নিশ্চিতরূপে ধরতে পারেন যে কোনো বিশ্বাসী যখন পাপে জীবনযাপন করে, সে সামগ্রিকভাবে অখুশি হয় এবং তার পরিণতি খুবই নেতিবাচক হয়ে থাকে। অতএব তার প্রতি ভালোবাসায় আপনার প্রার্থনা করা উচিত যেন তার প্রাণ রক্ষা হয়। প্রথম করিন্থীয় 5 অধ্যায়ে এই বিষয়ে আমরা একটা নির্দেশ দেখতে পাই। প্রথম করিন্থীয় 6 অধ্যায়ে সাধু পৌল তাদের পরস্পরকে আদালতে নিয়ে যাওয়ার বিষয়ক সমস্যার বিষয়ে বলেছেন। 2 অধ্যায়ে আমরা দেখেছি সাধু পৌলের কাছে মূল বিষয় হলেন পবিত্র আত্মা।
তার শিক্ষার মধ্যে দিয়ে সর্বদা পবিত্র আত্মার বিষয়টি বেরিয়ে আসতে দেখি। করিন্থীয় 6 অধ্যায়ে তিনি বলেছেন, তোমরা আত্মিক মানুষ, তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। যদি তোমাদের মধ্যে পবিত্র আত্মা থাকেন তাহলে তোমরা ঈশ্বরের চিন্তা সকল জানো। তোমাদের খ্রিস্টের মন আছে, তোমাদের আত্মিক জ্ঞান লাভ করার ক্ষমতা আছে, কারণ তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। এখন তোমাদের মধ্যে যখন কোনো সমস্যা আসে তখন কিভাবে তোমরা এমন একজনের কাছে যেতে পারো যার মধ্যে পবিত্র আত্মা নেই, এবং তাদেরকে বলতে পারো, আমাদের থেকে তোমাদের জ্ঞান অনেক বেশি, তোমরা আমাদের সমস্যার সমাধান করো। মণ্ডলীর যে কোনো আত্মিক ব্যক্তির কাছে গিয়ে তোমাদের সমস্যার সমাধান করতে বলা অনেক বেশি বুদ্ধিমানের কাজ হবে, কারণ তার মধ্যে পবিত্র আত্মা আছেন। এখানে অবশ্যই সাধু পৌল বলতে চাননি যে মণ্ডলীর সবথেকে নগণ্য ব্যক্তির কাছে যেতে, কিন্তু তিনি বলতে চেয়েছিলেন যে মণ্ডলীতে দুইজন ব্যক্তির মধ্যে সমস্যার সমাধানের জন্য মণ্ডলীর পালক বা কোনো প্রাচীনের কাছে যেতে। তিনি জাগতিক বিষয়গুলি জানার সাথে সাথে খুবই আত্মিক জীবনযাপন করেন। আজকের দিনে মণ্ডলীতে এই ব্যবস্থাই প্রয়োগ করা উচিত। মণ্ডলীর ব্যবস্থার অর্থ হল যেন মণ্ডলীর লোকেদের মধ্যে পবিত্র আত্মা থাকেন এবং যেন তারা তাদের পারস্পরিক সমস্যার সমাধানের জন্য এমন কোনো ব্যক্তির কাছে না যায় যার মধ্যে পবিত্র আত্মা নেই। 6 অধ্যায় প্রথম দিকে এই বিষয়টি নিয়ে শুরু করলেও শেষের দিকে সাধু পৌল আবার করিন্থীয় মণ্ডলীতে অনৈতিকতার বিষয় বলেছেন। সাধু পৌল এমন একজন লেখক ছিলেন যিনি একটি বিষয় লেখা শুরু করে অন্য বিষয়ে চলে যান এবং আবার সেই প্রথম বিষয়ে ফিরে আসেন। 5 অধ্যায় সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর অনৈতিকতা নিয়ে বলা শুরু করে তিনি 6 অধ্যায় প্রথম দিকে আবার পরস্পরকে আদালতে নিয়ে যাওয়ার বিষয় বলেছেন। তারপর আবার শেষের দিকে তিনি তাদের অনৈতিকতা বিষয়ক সমস্যাতেই ফিরে এসেছেন। এই বিষয়ে ফিরে এসে তিনি বলেছেন, তোমরা কি জানো না যে ঈশ্বরের রাজ্যে অনৈতিক ব্যক্তিদের কোনো স্থান নেই? নিজেদেরকে বোকায় পরিণত করো না। তোমাদের মধ্যে অনেকেই এই রকম ছিলে, কিন্তু তোমরা এখন পরিষ্কৃত হয়েছ, ধৌত হয়েছ। ইহা প্রকৃতই আকর্ষণীয় বিষয়। চিন্তা করুন, সাধু পৌল করিন্থে প্রচার করার আগে সেখানকার মানুষদের অবস্থা কিরকম ছিল। তিনি প্রথম করিন্থীয় 6 অধ্যায় আমাদেরকে তা বলেছেন। একজন প্রচারক এই প্রথম করিন্থীয় 6 অধ্যায় থেকেই প্রচার করছিলেন। তিনি এখান থেকে সেই অংশটা পড়ছিলেন যেখানে সাধু পৌল সমস্ত রকম অনৈতিক বিষয়গুলির একটা তালিকা দিয়েছেন এবং শেষে বলেছেন, তোমরা কেহ কেহ সেই প্রকার লোক ছিলে। তিনি এই অংশে পৌঁছে সেখানে উপস্থিত প্রত্যেকের উদ্দেশ্যে বলেছিলেন, আজকে এখানে এমন কি কেউ আছেন যিনি বলতে পারেন আমিও একসময় ওই রকম একজন ছিলাম? অনেকক্ষণ পর একজন বৃদ্ধা উঠে দাঁড়িয়ে বলেছিলেন, আমি ওই রকম ছিলাম। তারপর এক এক করে প্রায় মণ্ডলীর অর্ধেক লোক উঠে দাঁড়িয়ে বলেছিল যে তারা একসময় ওই রকম লোক ছিল, কিন্তু এখন তারা সেই রকম নয়। সেইখানে এমন একজন মানুষ ছিলেন যিনি অপরাধ জগতের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি মণ্ডলীর অর্ধেক সংখ্যক লোককে দাঁড়াতে দেখে বলেছিলেন, এরা আমার মতোই লোক। রোমীয় পুস্তকটি যেমন পাপীদের উদ্দেশ্যে লেখা হয়েছিল, কখনো ভুলবেন না যে করিন্থীয় পত্রটিও সেই রকমই লোকেদের উদ্দেশ্যে লেখা হয়েছিল।
কিন্তু অলৌকিক বিষয়টা হল যে তারা এখন আর আগের মতো নয়। তারা ধৌত হয়েছে, পরিষ্কৃত হয়েছে, তারা নতুন জন্ম লাভ করেছে। ইহাই হল সুসমাচারের অলৌকিক কাজ। প্রথম করিন্থীয় 6 অধ্যায় আমাদের কাছে এই বিষয়ে স্পষ্ট প্রদর্শন করে যে কিভাবে যীশুখ্রিস্টের সুসমাচার ঈশ্বরের ক্ষমতায় পরিত্রাণ দান করে, যা পুরুষ ও স্ত্রীর জীবন পরিবর্তন করে। 6 অধ্যায় সাধু পৌল দ্বিতীয়বার করিন্থীয়দেরকে অনৈতিকতার বিষয়ে বলেছেন। ইহা দেখায় যে করিন্থীয়রা তাদের চিন্তা ভাবনার ক্ষেত্রে কোন পর্যায়ে ছিল। সেই সময় যারা প্রচণ্ড অনৈতিক জীবন যাপন করত তাদেরকে বলা হতো তারা করিন্থীয়দের মতো জীবনযাপন করছে, তারা প্রচণ্ড অনৈতিক জীবনযাপন করত। সাধু পৌল এই বিষয়ে তাদেরকে বলেছিলেন, ঈশ্বর খাদ্যের জন্য পাকস্থলী এবং পাকস্থলীর জন্য খাদ্য প্রস্তুত করেছেন। যাই হোক, একদিন তোমাদের আর পাকস্থলী বা খাদ্যের প্রয়োজন পড়বে না। কিন্তু শোনো, তোমাদের দেহ শারীরিক সম্পর্কযুক্ত পাপের জন্য সৃষ্টি করা হয়নি। করিন্থীয়রা এইরকমই চিন্তা করত। সাধু পৌল করিন্থীয়দের এবং আমাদের, তোমাদের দেহ শারীরিক সম্পর্কযুক্ত পাপের জন্য সৃষ্টি করা হয়নি, তোমাদের দেহ ঈশ্বরের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমাদের দেহ ঈশ্বরের পবিত্র মন্দির হওয়া উচিত। ইহাই তোমাদের দেহের উদ্দেশ্য। এই পাপের বিষয়ে তিনি একটি ভয়ঙ্কর কথা বলেছেন, আমি কি খ্রিস্টের অঙ্গ লইয়া গিয়া বেশ্যার অঙ্গ করিব? তাহা দূরে থাকুক। 6 অধ্যায় শেষে তিনি এই বিষয়টি শেষ করেছেন। 7 অধ্যায় সাধু পৌল এই পত্রের একটা নতুন অংশ শুরু করেছেন। পণ্ডিতেরা বিশ্বাস করেন যে 6 অধ্যায় পর্যন্ত যে সমস্ত সমস্যার বিষয়ে তিনি বলেছেন তা তিনি সেই ক্লোয়ির পরিজনদের কাছ থেকেই জেনেছিলেন। করিন্থীয় মণ্ডলী সাধু পৌলকে যে পত্র পাঠিয়েছিল সেটাই ছিল করিন্থীয় মণ্ডলীর সমস্যা সম্পর্কে জানার তার দ্বিতীয় উৎস। 7 অধ্যায়ের প্রথম পদেই তিনি লিখেছেন, আবার তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয়। এখানেই তিনি পত্রটির আরেকটি অংশ শুরু করতে চলেছেন। করিন্থীয় মণ্ডলী সাধু পৌলকে চিঠি লিখে তাদের যে সমস্ত সমস্যার কথা জানিয়েছিল তা হল বিবাহের বিষয়ে, প্রতিমার কাছে উৎসর্গীকৃত মাংস খাওয়ার বিষয়ে, রোমে খাওয়া নিয়ে বিশ্বাসীদের মধ্যে যে বিবাদ ছিল সেই বিষয়ে, প্রভুর ভোজ গ্রহণ করার সময় মদ্যপ হওয়ার বিষয়ে এবং মণ্ডলীতে স্ত্রীদের স্থান কোথায় সেই বিষয়ে। করিন্থীয় বিশ্বাসীদের মধ্যে আত্মার উপহারের বিষয়ে বিবাদ ছিল। সাধু পৌলের এই মণ্ডলীকে আজকের দিনে আমরা অলৌকিক কার্যকরী মণ্ডলী বলতে পারি। এখানে পবিত্র আত্মার উপহার খুবই স্পষ্টরূপে দেখতে পাওয়া যায়। হয়তো করিন্থিয়ারা অন্যদেরকে, যারা তাদের মতো আত্মিক উপহার সমৃদ্ধ ছিল না, তাদেরকে হেয় জ্ঞান করত। সাধু পৌল তাদের এই সমস্যার বিষয়ে বিশ্বাস করতেন, তাদের সেই নিঃস্বার্থ ভালোবাসার বিষয়ে জানা প্রয়োজন। মানুষ যে পবিত্র আত্মায় পূর্ণ তা প্রমাণ করে। সেখানে মণ্ডলীর নিয়মানুবর্তিতার বিষয়ে সমস্যা ছিল। করিন্থিয়ারা পুনরুত্থানে বিশ্বাস করত না। সাধু পৌল 7 অধ্যায়ে এই সমস্ত সমস্যার বিষয়ে নির্দেশ দেওয়া শুরু করেছিলেন। এখন আমি আপনাকে একটা কাজ দিতে চাই। 7 অধ্যায়টিকে বলা হয় বাইবেলে বিবাহ বিষয়ক অধ্যায়।
অধ্যায়টি এইভাবে শুরু হয়েছে, আবার তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয় স্ত্রীলোককে স্পর্শ না করা মনুষ্যের ভালো। বিবাহের ক্ষেত্রে ইহা কি ধরনের পরামর্শ? অনেকে মনে করেন যে সাধু পৌল ছিলেন একজন খুবই সংকীর্ণ মনের বৃদ্ধ, যিনি স্ত্রীদেরকে ঘৃণা করতেন। প্রথমত লক্ষ্য করুন, এই অধ্যায়টির ২৬ পদটি হল মূল পদ। ২৬ পদে তিনি বলেছেন, আমার বোধ হয় উপস্থিত সংকট প্রযুক্ত ইহাই ভালো। এই উপস্থিত সংকট ছিল অত্যাচার, উৎপীড়ন। যদি আপনার ক্ষেত্রে এমন কোনো সম্ভাবনা থাকে যে আপনাকে জেলে যেতে হবে বা আপনাকে হয়তো হত্যা করা হবে, সেক্ষেত্রে বিবাহ না করে আপনার একা থাকাই ভালো। যে কোনো মানুষের ক্ষেত্রে তার পরিবারকে দুঃখভোগ করতে দেখা প্রকৃতই কষ্টকর। অতএব বিবাহ সম্পর্কে এই কঠিন মন্তব্য তিনি সেই উপস্থিত সংকটের কারণেই করেছিলেন। এখন আপনার কাজ হল এই অধ্যায়টি পড়ার সময় এই বিষয়টাও লক্ষ্য করুন যে সাধু পৌল যীশুখ্রিস্টের বিষয়ে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছেন। যীশুখ্রিস্ট বিবাহের বিষয়ে যা বলেছেন, সেক্ষেত্রে সাধু পৌল বলেছেন, আমি নই কিন্তু ঈশ্বরই তোমাদেরকে এই কথা বলেছেন। আবার যীশুখ্রিস্ট যে সমস্ত বিষয়ে কিছু বলেননি, সেক্ষেত্রে তিনি বলেছেন, এই বিষয়ে ঈশ্বরের কোনো আদেশ আমার কাছে নেই, কিন্তু আমি যা চিন্তা করি তোমাদেরকে তাই বলবো। তারপর এই অধ্যায়ের শেষে তিনি বলেছেন, আর আমার বোধ হয় আমিও ঈশ্বরের আত্মাকে পাইয়াছি। সুতরাং আপনি বলতে পারবেন না যে কিছু অধ্যায় ঈশ্বর দ্বারা অনুপ্রাণিত আর কিছু অধ্যায় ঈশ্বর দ্বারা অনুপ্রাণিত নয়। চিন্তার জন্য বলি, তোমরা কেহ কেহ সেই প্রকার লোক ছিলে। এখন আপনিও কি বলতে পারেন, অথবা আপনি কি এখনও পাপের মধ্যে জীবনযাপন করছেন? ঈশ্বরের বাক্য খুবই পরিষ্কার। তোমরা কি জানো না অনৈতিক মানুষেরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আমাদের আগামী অনুষ্ঠানে অবশ্যই আপনি উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।